Hello friends, welcome back to my channel connect with kalpana তে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো এটা হচ্ছে অনেক আগের, মানে গত বুধবারের এটা ভিডিওটা করা ছিল, ছাড়া হয়নি। তো বুধবার দিন কী কী মাছ এনেছে দেখো, কাজুলি মাছ, আর মাছ, পমফ্রেট মাছ আর চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো বেশ বড় বড়, গলদা চিংড়ি। এগুলোর দশটা মাছ হয়েছে এক কিলো আড়াইশো। আর এদিকে হচ্ছে একটা গোটা একটা বড় বোয়াল মাছের মাথা, যেখান থেকে দশ পিস মাছ বেরিয়েছে। তো বোয়াল মাছের মাথা এই জন্যই কিনি যে ওখান থেকে দশ পিস যে মাছ, এটা যদি ওয়েট করে আনি, ওটাই প্রায় দুশো টাকা দাম হয়ে যাবে। আর এটা পুরোটাই হচ্ছে দুশো টাকা। তো এখানেই এটাই লাভ হয়, ওই জন্য আমি বোয়াল মাছের মাথা বরাবর কিনি, মাছও পাওয়া যায়, কাটাও পাওয়া যায়। তো আজকে রান্না হবে গলদা চিংড়ি আর কাজুলি মাছ। কাজুলি মাছ অনেকদিন পরে আনা হয়েছে। তো আমি সেদিন ডাক্তার দেখাতে গেছিলাম সকালবেলা, তো ডাক্তার দেখিয়ে ফেরার সময় আমি বাজার করে এনেছি। অনেক দিন পরে, প্রায় চার বছর পরে বাজারে গেলাম। তো সেদিন আমার মনের মতো যা যা ইচ্ছা ছিল মাছ কিনে নিয়েছি। তো অনেক মাছ হয়ে গেছে দেখো। তো মাছগুলো, মাছের দাঁড়াগুলো দেখো, চিংড়ি মাছের দাঁড়াগুলো কত বড় বড়, আর ছোট চিংড়িও কেনা হয়েছে। তো মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবারে এগুলো কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো, যেটুকু দরকার সেইটুকু বের করে বাকিগুলো ফ্রিজে রেখে দেবো। তোমরা কমেন্ট বক্সে জানাও কে কে এই মাছগুলো খেতে পছন্দ করো, কমেন্ট বক্সে জানিও। তো রান্নাগুলো আর বিশেষ করে ভালো করে দেখানো হয়নি, এগুলো তো তোমরা সবাই জানো। পেঁয়াজ রসুন আদা দিয়ে চিংড়ি মাছটা করেছি, আর এটা হচ্ছে বেগুন দিয়ে কাজুলি মাছটা করব। যেমন পাবদা মাছ করে সেইভাবে। কাজুলি মাছ আরও অনেক রকমভাবে করা যায়, অনেকে কাঁচা রান্না করে, কিন্তু আমি কাঁচা মাছ খেতে পারি না। তো এই পাবদা মাছের মতোই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওটা করেছি। আর এদিকে হচ্ছে আলু ভাজা, আর অল্প একটু ফুলকপি ছিল, সেই আলু ফুলকপি ভাজা করা হয়েছে। আর আগের দিনে কিছু আলু সিদ্ধ করা ছিল, তো সেটাই আজকে আলুর দমের মতো মশলা দিয়ে সেই আলু ভাতেটা করা হয়েছে। ওই আলু ভাতে আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। তো এটাই হচ্ছে আজকে দুপুরের। আর ঘরে অনেক পনির জমা হয়ে গেছিলো, তো পনিরের ডেটটা প্রায় কাছাকাছি চলে এসেছিলো বলে একটা পনির দিয়ে ঘরে kalakand তৈরি করেছি।
খাবার। চিংড়ি মাছের দাঁড়াগুলো দেখো কত বড় বড়।
তো কালাকাদের রেসিপিটা দেখানো হয়নি, পরে দেখাবো। আর হয়েছে ডাল, ভাত, আর যেগুলো রান্না হয়েছে সেগুলো তো দেখলেই। তো আজকে দুপুরের খাবার হচ্ছে আলু ভাজা, ফুলকপি ভাজা, কাজুলি মাছের তেল ঝাল, চিংড়ি মাছের তরকারি, আর আগের দিনের আলু ভাতে।
আর এটা হচ্ছে রাত্রের তরকারি, ঝিঙে দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে আগের দিনের তরকারি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো দেখতে থাকো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার মাছের বাজার তোমাদের কেমন লাগলো জানিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার তোমাদের সঙ্গে আমার দেখা হবে। তো এইগুলোই যেগুলো দেখতে পাচ্ছি এগুলোই হচ্ছে আজ সেদিন দুপুরের আমাদের খাবার ছিল।